আমাদের বাংলাদেশে তো এখন হয়ে গেছে কি, একটা মানুষের একটা গায়ে আছে, দুই ভাই, তো বাপ মরে গেছে, করছে ভাই দুই ভাই আমরা গায়ে বাঁচাইলি রে, তো চালাক যায় তাই করছে ভাই বাঁচাইলি, তখন ওই অবধ করছে বাঁচাইলি ভাই, ওই মন করছে মধ্যে দিয়ে কাটিয়ে ওক অর্ধেক দিবি ওই অর্ধেক নিবি, তে না তা করে গরু আবার দুধ হয়, করছে ভাই তুই আগের মুড়ালি আর আমি পাশের মুড়ে নেবো।
হ্যাঁ কি লাগাবে
ওই পাগল দৈনিক দুই বেলা 4 বস্তা করে ঘাস কাটে কেটে ওর পাও ঘাও হয়ে গেছে, ওই খিলায় আর ওই বিকেল করে দুয়ে দুয়ে খায়।
বাহ,
তো ওই অবোধ মানুষের বউ কোনো চালাক হয়, এরা আল্লাহরই বিধান, যত স্বামী অবোধ আছে ওরকের বউ কোনো চালাক। দেখা আমার এই ভাইয়ের বাড়ি ভাত খানো, এনামুল ভাইয়ের বাড়ি, আমি তো মনে করল যে এনামুল ভাই যদি যেন অবোধ হয় ওর বউ খুব চালাক, ই যদি 6 মাস যায় অন্য গায়ে থাকে এর বাইরে ই চালাবের পারবি, সেই মরদ আমি দেখল। তো ইনকা ওই অবধের বউ চালাক, ওই বউ কোন আত্মীয় করছে আচ্ছা তুমি কি মাথা ঠিক আছে তোমার, কে তো তুমি নেছো গরু বাটে, তুমি গরু ঘাস কেটে কিলে তোর পাও পচে গেল, ওই খালি দৈনিক দুধ দিয়ে দিয়ে খায়, তো তোমার লাভ কি? তুমি এক কাম করো, অক্ষবে কাল যে গরু তো বাটুচু আমার কাটিয়ে অর্ধেক দে, আমি গরু খিলামো, গরুর লাত তার যা আছে আমি পামু। তখন ওই করছে সর্বনাশ, তাহলে কাটিয়ে লিবার চাচ্ছে, তারপরে গরু তো থাকবে না, তাহলে আমার তো দুধ বন্ধ।
কাবু
তখন ওই বদমাইশ করছে কি, করছে ভাই তোকে 1 কেজি দেবো আমি 1 কেজি খাবো। কথা কর। আমাদের দেশের এই নেতা যারা ভোট পায়, এরা প্রতি টার্মে ভোট পায়, জনগণ ভোট দেয় আর ওরা দুধ দিয়ে দিয়ে খায়। কথা কনে কেন? কথা কর। এবার গরু বাটে নেবো, কারণ আল্লাহ বাটার কথা কোরআনে কছে সূরা ইয়াসিনে, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। কিয়ামতের দিন আল্লাহ তাআলা মানুষগুলিকে ঘোষণা দিয়ে বলবেন, ও আমার বান্দা বান্দিরা, আজকে হাসরের ময়দানে নেককারের কাছ থেকে বদকারেরা আলাদা হইয়া যাও। যেহেতু কিয়ামতের দিন আলাদা হওয়া লাগবে, দুনিয়াতে আলাদা হবো। কথা কোন টাকা? তাহলে এই কথাগুলো এই জন্যই বললাম, আমাদের আগামী দিনে এই জুলুমতন্ত্র আর এই অত্যাচার নির্যাতন থেকে যদি বাঁচতে চায়, আল্লাহর ইসলামের বিকল্প কোনো পথ নাই। কথা কোন না ধরে আছে পথ আছে?
ঠিক ঠিক নাই।
আমরা ইসলাম কায়েম করতে চাই, ইসলাম জীবন ব্যবস্থা এটা কায়েম হলে পৃথিবীতে কোনো মানুষের অশান্তি হবে না। আমরা ক্ষমতায় যাব না, ইসলামকে ক্ষমতায় বসাবো।
ভাইরা আমার, আজ থেকে 1500 বছর আগে আল্লাহর নবী 40 বছরের নবুয়ত পালেন। এরপরে 12 বছর চলে গেল। 40 আর 12 কত হয়? 52 বছর। 52 বছর নবুয়তের নবীর বয়স। 12 বছর পর আল্লাহ তাআলা জিব্রাইলকে বলেন, জিব্রাইল যাও আমার হাবিবকে মেরাজে নিয়ে আসো, আমি কিছু কাজ দেব, এই কাজগুলি আমার রসুল দুনিয়ায় করবেন। এই কাজ করতে গেলে পৃথিবীতে শান্তি কায়েম হবে, নচেত শান্তি কায়েম হবে না। আর এই শান্তি কায়েমের জন্য যোগ্য লোক তৈরি করতে হবে। আর এই যোগ্য লোক তৈরি করার জন্য নামাজের বিকল্প কোনো পথ নাই। তাহলে বলুন তো, বাংলাদেশে এত বক্তব্য, এত ওয়াজ, এত তাফসির, তারপরে বলুন তো বাংলাদেশে নামাজি বেশি না বেনামাজি বেশি? কে কৃষক বেনামাজি বেশি? এই যে ওয়াজ না, নামাজ তো সরকার ছাড়া কায়েম হবে না। এটা এক্ষুনি কোনো কি আপনার নামাজ সরকার ছাড়া কায়েম হবে না। এই জন্য নামাজের কোনো উন্নতি নাই। সরকার যে আইন করে, আজ থেকে 5 ওয়াক্ত নামাজ ফরজ করা হলো, যে ব্যক্তি 5 ওয়াক্ত নামাজ কাজা করবে বেতের সহ 6 ওয়াক্ত নামাজের জরিমানা দেওয়া লাগবে, প্রতি ওয়াক্তে ফেতরা পরিমাণ 70 টাকা। তাহলে 6 ওয়াক্তে 6 আদে 300, 6 কুড়ি 120, এই 420 টাকা জরিমানা দিতে হবে তোমাকে প্রতিদিন। আর 2.5 ঘন্টা করে হাজুত এক ওয়াক্তের জন্যে। ওই সময় পাচ্ছে 24 ঘন্টা, তার মধ্যে 15 ঘন্টা গেল হাজুত, আর 420 টাকা গেল জরিমানা। ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব, যারা আগামীকাল থেকে নামাজ কাজা করবে, সকাল 8টার মধ্যে কালাই থানার ওসির কাছে এই তালিকা দিয়ে আসো। আজান লাগবে না, মুয়াজ্জিন ছুটি দিয়ে চলে যাবি, ডাকাই লাগবে না। ওই খালি 3টার সময় উঠে কবি, বাবা ওঠে রে, জুম্মার যাবো না, আইন হচ্ছে রে, জেলখানা দুটা লাগবি। তাছাড়া 3:45টায় অজু করে মুয়াজ্জিনক ডেকে নিয়ে জুম্মার যাবি। কারণ যাই নাম দিবার কাছে যা সরকার, ও কি ওর সাথে মিল না দিলে ওর নাম তো দিয়ে দিই পরের দিন। মুয়াজ্জিনক ডাকিয়ে তুলে কবি চ কে এত রাত্রের চলো জুম্মাত বসে থাকবো। দেখেন, এই আইন দিয়ে রসুলুল্লাহ মক্কা মদিনার নামাজ কায়েম করছিল। সেই জন্য ইসলামী রাষ্ট্র করেছে। নবী ইসলামী রাষ্ট্র ছাড়া 1 ঘন্টা মদিনার বাঁচতে চান নাই, কথা ঠিক কিনা? আগে মসজিদে নববী তৈরি করার আগে ইসলামী রাষ্ট্র ঘোষণা দিয়েছে মদিনার। ইসলামী রাষ্ট্র ছাড়া 99% ইমান নিয়ে বাঁচা যায় না।
আল্লাহর আইন দরকার। যত সরকার এসেছে পৃথিবীতে, বিশেষ করে বাংলাদেশে, কেউ ইসলাম বিজয়ের কথা কয় না, কেউ কয় না। আমরা অনেক দিন থেকে বলছি, সাইদির মতো লোক কোতে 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 13 বছর জেলত তুলে অকিং দেশন করে মারলো। আরে আহারে, ওই লোকটা যা বাঁচে থাকলো নি, যমুনার ওই পার এক জনসভা, এই পার এক জনসভা করলে বাংলাদেশ পল্টে উঠলো। তারা জানে ভারতেই এই মুদি কাফের কয়া দিছে, এ তুর্কে কোনো গদি থাকবে না, তাড়াতাড়ি সাইদিক মার, যদি বাড়ায় তুর্কে এগুলো অপকর্মই দেওয়ার যে মুখের আওয়াজ, ওই ফাইটা ফেলে দিবি। অক মারিয়া কি করবো, ওর ক্যাসিড লক্ষ লক্ষ আছে, ওটা মরেনি রে, ওই জীবিত আছে। মরা জেতা সাইদির থেকে, জীবিত সাইদির থেকে মরা সাইদির জোর বেশি দেখিছে। ঢাকা যেদিন ওই যে বঙ্গবন্ধু হাসপাতালে যেদিন মরে যায়, সেই দিন দেখিছে কত লক্ষ লোক ওই ঢাকা ঘেরাও করছে। মরা মানুষ জানাজা করবে দেয়নি, তার ওরা বুঝেছে জেতার থেকে মরারই দাম বেশি। কথা কোন না, কোরআনের সাথে থাকলে মৃত্যু হয় না, শক্তি বাড়ে, কথা ঠিক কিনা? আমি আমার এই জীবনে 201টা বিয়ে পড়াছি, 40 বছর আগে যে বিয়ে পড়াছি ওরই ব্যথা হচ্ছে, তাই 13 সালে আমার নামে মামলা দিয়েছে। তৌবা পড়েছি জীবনে বিয়ে পড়াবো না, দেখি তুই বউ পাস কেমনি আর তোর সোল হয় কোনটি থেকে দেখি। এত বড় সাহস রে, 47 বছরের বক্তৃতা দি আর তুই মামলা ঘসঘস করে দিছু, এত বড় শহর। আল্লাহ তুই বিচার করিস আল্লাহ, কিচ্ছু চাই না, গাড়ি বাড়ি চাই না, বাংলাদেশে কোরআন চাই। ভাইরা আমার, আল্লাহর নবীকে ডাকা হলো মেরাজে। প্রথম কর্মসূচি, ও আমার হাবিব, আপনি পৃথিবীর জমিনে গিয়া আপনি প্রথম কাজটা করবেন মানুষের চরিত্র ভালো করার জন্য নামাজ চালু করবেন। আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত ওয়ারকাউ মার রাকিন। নামাজ কায়েম করো, যাকাত আদায় করো, রুকুকারীদের সাথে রুকু করো। তাহলে বলুন তো, রসুলের এই কাজ সাহাবীরা করেছেন কিনা? তাহলে তারা নামাজ কায়েম করলেন, অথচ বাংলাদেশে 92% ইমানদারের দেশ, এই দেশে নামাজের তুলনায় বেনামাজি কয়েক গুণ বেশি। শুক্রবারে যত মানুষ জুমায় যায়, 16 আনা মানুষের ভিতরে 10 আনা মানুষ খালি জুমার নামাজ পড়ে।
চারানা মানুষ তারা পরে মাগরিব আর জহর, আসরের সময় কাজে টাইম পায় না, ফজরের চেতন পায় না, এশার সময় পাও ধয় না। মাত্র দুই আনা মানুষ নামাজ পড়ে, আর হাজির বেটারা অজু জানে না। এগুলা নামাজ কায়েম করতে হবে। নামাজ কায়েম করার দায়িত্ব সরকারের। আল্লাহু আকবার। সেই সরকার বানানোর দরকার আছে না নাই? আর কিচ্ছু বক্তৃতা করা লাগবে না, কোনো দুয়ারত লাঠি দেওয়া লাগবে না, খিল গরু পাহারা দেওয়া লাগবে না। হুন্ডো উঠি থুয়ে দেবেন, 6 মাস পরে দেখবেন হুন্ডো উঠি আছে। তো এই কামটা না করে, আল্লাহর আইন কায়েম না করে খালি আমাকে করছে হুজুর এনা কাজ করেন তো কি মসজিদের বক্তৃতা দেন, চুরি হচ্ছে তো আপনি খালি কন চুরি করবেন না। ওই মসজিদ চোরের যারা বুড়ানি তারাও জুম্মাত যায়, ওরা তোর বসতে কয় সুযোগ পালে হুজুরের বাড়িও ছাড়ব না। জেনা হয় কি হয় না? দুনিয়াতে বক্তৃতা দেয়া জেনা বন্ধ করা যাবে না। বাংলাদেশে জেনা করার জন্য সকল ফর্মুলা চালু আছে, বক্তৃতা দিয়া কোনোদিন জেনা বন্ধ করা যায় না। আমার আল্লাহ কোরআনে বলছেন যারা জেনা করবে তাদের শাস্তি দাও। কি শাস্তি? সেটা হলো সঙ্গে সার। যারা জেনা করবে পুরুষের কোমর পর্যন্ত আর সিনা পর্যন্ত মহিলাদের মাটির ভেতর গেড়ে দিয়া, আদলা পিকেট পঞ্চগড়ে নিট দিয়া, পাথর দিয়া মাথার হাড্ডি গুড্ডি মাটির সাথে মিশিয়ে দাও। ডিশের লাইনে যদি দেখানো হতো বিটিভি, এনটিভি, এসিটিভি 21, 24, 71, 75, 76 চ্যানেলে যুগান্তরে যদি দেখানো হতো, একটা member chairman, vice chairman, member, নেতা নেত্রী, যুবক যুবতী, ছাত্র ছাত্রী দুনিয়ার জমিনে জানা করা তো দূরের কথা, 6 মাসে মোবাইল খুললে মিস কল খুঁজে পাওয়া যেত না। জানা এমনি বন্ধ হয়ে যাবি। হামন আঙ্কেল চারজন মিয়েলে ঘরে, কেউ কয় না এই তোর কাবিল দেখি। আর মামুনুল হক বাংলাদেশের শ্রেষ্ঠ সন্তান, বউলে ঘুরছে, কোথায় কাবিল দেখাও, আয় এখন দেখ তো কাবিল আয়, আয় রে আয়, আবিয়া হুজুররা ঘুরলি কাবিল দেখাও। আর ওরা নষ্টি ফষ্টি করছে, কিচ্ছু হয় না, খালি গায়ে লাফাচ্ছে। হামন আঙ্কেল। আর একটা মনিরুজ্জামান ডিবিয়া ছিল, এত বড় বদমাইশ, চাবে চাবে কথা করছিল। উনি হচ্ছে কুল্লু মিথ্যা জঙ্গি তৈরি করার, নাটক তৈরি করার মাস্টার মাইন্ড ছিল, উনিও হারাছে। বিপ্লব কুমার কো ময়না কোথায় জাতিকে ধোকা দিয়া বোকা বানায়া এই কাজ করেছে। এই পুলিশ বাহিনীর বেতন ছিল 8,000, সেই বেতন 40,000 করছে। কারণ কি? তোকে বেতন বাড়িয়ে দেবো, আমি যা কম তাই করব। ওই সময় আব্রাহার মৃত্যুর পর আব্রাহার একটা স্ত্রী ছিল, আব্রাহা তো মক্কাত মরে গেছে, ওই কাবাঘর ভাঙবে গেছে। ওর কয়েকজন 12-14টা স্ত্রী ছিল আব্রাহার, তারই একটা স্ত্রীর নাম ছিল নাকেরা। নাম কে ছিল? তে আবু জেহেল ছিল তখন হচ্ছে মক্কার প্রেসিডেন্ট। আব্রাহা বাদশা মরার পর আবু জেহেল বাঁচিয়ে ছিল। তারপরে তো রসুল জন্ম হলো, তারপরে তো আব্রাহার ঘটনা সূরা ফিল নাজিল করলো। আবু জেহেল চিন্তা করলো যে আব্রাহা তো মারা গেছে, তার একটা স্ত্রী আছে নাকেরা বিধবা, তাই নাকি ঘোষণা দিয়েছে রাষ্ট্রপতি ছাড়া আমি কারোর সাথে বিয়ে বসবো না। আবু জেহেল এটি থেকে চলে গেছে, যা ওই আব্রাহার বউ লিখে করছে, লিখে করে এটি নিয়ে যাচ্ছে। এর মধ্যে করছে কি, ওই আবু জাহেল ঘোষণা দিয়েছে মুহাম্মাদের মাথা কাট। তখনই আবু জাহেলের ওই বউ বাঁচিয়ে ছিল, তখন করছে যে মাথা কাটে লিবু তাহলে টাকা দে। তখন টাকা কোথায়, আমার তো টাকা নেই। তখন ওর বউ করছিল আমি স্বামীর বাড়িতে টাকা মেলা নিয়ে যাচ্ছি, কয় লাখ লাগবে? করছে 2 লাখ। কয় লেও টাকা। টাকা দিয়ে ওই সময় রসুলের মাথা কাটার জন্য পাঠিয়ে দিয়েছে 100টা উটের পরিবর্তে 2 লক্ষ টাকা দিয়েছে। উমার ফারুককে দিতে চেয়েছে, উমার ফারুক কাট পের দেখা গেল ওরই মাথা নবীর পায়ের তলে শেষ। কতক্ষণ? তাহলে তখন টাকা দিয়া উট দিয়া নবীর কাল্লা কাটিছে, ইমানদার সাহাবীদের কাল্লা কাটিছে। এখন এসে বাংলাদেশে যে সরকার গেল 8,000 টাকা বেতনের জায়গা 40,000 টাকা বেতন দিছে। আর তোরা ধীরে ধীরে মামলা মামলা দিব, কত টাকা চাঁদা নেবো, কি করবো, তোরা খালি করে রাখা, আমার খালি ক্ষমতা রাখ। টাকা দিলে কে না মারে রে, টাকা দে ঠা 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 করছে, করো গুলি করো গুলি। তোর স্বরাষ্ট্রমন্ত্রী করছে, তখন বলতেছে যে এত গুলি করা হবে না। করছে কে? গুলি ফুরিয়ে গেছে। আরে মারো। করছে না, একজন বলে 30 জন আসে। হ্যাঁ কতক্ষণ? এরা ছাত্র নয়, আল্লাহ ফেরেশতা দিয়া বাংলার মুসলমানকে সাহায্য করেছে। যে বাহিনী দিয়া আব্রাহাকে তুলিত ধ্বনিত তোলার মতো করেছে মক্কার ময়দানে, আজকে বাংলাদেশেও আল্লাহ ফেরেশতা দিয়ে আমাদের মুখকে, বুককে, চিন্তাকে, আমাদের বাক শক্তিকে উন্মুক্ত করে দিয়েছেন। আমরা এত কষ্ট পেয়েছি, আল্লাহ তুমি এই জাতিকে আগামী দিনে বাঁচাও, বাঁচাও আমাদের আত্মনাদ। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ফালিউকাতিল ফি লাযিনা ইয়াশরুনাল হায়াতাদ দুনিয়া বিল আখিরা ওয়া মান ইউকাতিল ফি সাবিলিল্লাহি ফায়ুকতাল আও ইয়াগলিব ফাসাউফা নুতিহি আজরান আযীমা। আমার আল্লাহ বলছেন, ও পৃথিবীর মানুষ, তারাই তো আল্লাহর দ্বীনের জন্য সংগ্রাম করতে পারবে যারা আখিরাতের জীবনকে দুনিয়ার সুখ সুবিধা জলাঞ্জলি দিয়া আখিরাতের জীবনকে কিনে নিতে পারবে, তারাই তো এই পৃথিবীতে দিন কায়েমের যোগ্য লোক। জোরে কন্যা মারহাবা। আজ থেকে 1500 বছর আগে আল্লাহর নবী দুনিয়ার থেকে বিদায় হলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি আমিরুল মুমিনিন হলেন, তারপরে উনি দুনিয়ার থেকে বিদায় হলেন। উমার ফারুক অর্ধেকটা পৃথিবীর বাদশা হলেন। জোরে বলুন ঠিক কিনা? গভীর রাত, চতুর্দিকে নিস্তব্ধ, দুনিয়ার কেউ জীবিত নাই মনে হয়, সারা পৃথিবী ঝমঝম করছে। আল্লাহর দিনের খাদেম মুসলমানের আমির ঘর থেকে বেরিয়ে যাচ্ছে, রাত্রে ঘুরতেছে, আমার কোন প্রজার কি দুঃখ কি দুর্দশা দেখার জন্য। একদিনের ঘটনা, বিশাল মরুভূমির প্রান্তর দিয়ে চলে যাচ্ছেন, যাইতে যাইতে দেখেন অদূরে একটা টিম টিম করে আলো জ্বলছে, ওই আলোর নিকটবর্তী উমার ফারুক হলেন। কিন্তু দেখা গেল কিছুক্ষণ দাঁড়ায় থাকতেই ভেতর থেকে একটা আওয়াজ আসলো, কষ্টের আর্তনাদ, কান্নার আওয়াজ। কিছুক্ষণ পর আর একটি পুরুষের গলার আওয়াজ, কান্নার আওয়াজ, আর্তনাদের আওয়াজ। উমার ফারুক ওই জায়গায় দাঁড়িয়ে বললেন, ওগো ঝুপড়ির মালিক, কি হয়েছে তোমাদের ঘরের ভেতরে? এত দুঃখ কেন? এত কষ্টের আওয়াজ কেন? তোমরা বলো না আমাকে একটু। সাথে সাথে ওই ঘরের মালিক বেদুইন ইহুদির বাচ্চা বলল, ও পথিক, আপনার কাজে আপনি যান, আমার যে দুঃখ এই ঘরের ভেতরে কষ্ট আপনাকে বলে কোনো লাভ হবে না, আপনার কাজে আপনি চলে যান। আমরা যে কষ্ট পাইছি আমার আর কাউকে বলার দরকার নাই, এইভাবে যদি মরণও হয় আমরা কাউকে বলবো না। অর্ধেকটা পৃথিবীর বাদশা উমার ইবনুল খাত্তাব চিৎকার করে বললেন, বেদুইন রে, এ বেদুইন, কি কষ্ট একটু বলো না, আমি কি জানতে পারি না? বেদুইন বলে, পথিক শুনতে যখন চান আমি বলতেছি, আমার স্ত্রীর প্রসব বেদনা উঠেছে, সন্তান ডেলিভারির জন্য কোনো মহিলা এখানে নাই, আমি স্বামী কোনো উপকার করতে পারি না, আমার কষ্ট হয় স্ত্রীর কষ্ট দেখে, আমার স্ত্রীও কাঁদে আমিও কাঁদি, এ আমার ঘরের পরিচয়। গভীর রাত উমার ফারুক এক মিনিটও দেরি করলেন না। আল্লাহু আকবার।
দৌড়ে চলে গেলেন মরুভূমির প্রান্তর দিয়া হাঁপাইতে হাঁপাইতে বাড়ির ভেতর ঢুকেই আব্দুর রহমানের মা, তাড়াতাড়ি করে ওঠো, ওঠো রে, তাড়াতাড়ি করে ওঠো, তুমি যদি জান্নাত ক্রয় করতে চাও আল্লাহ তোমাকে জান্নাত বিক্রয় দিবে, তাড়াতাড়ি করে ওঠো। সাথে সাথে অর্ধেকটা পৃথিবীর বাদশার স্ত্রী ঝাঁপ দিয়ে উঠলেন, কি হয়েছে, আপনি এত তাড়াহুড়া করেন কেন? ওমর ফারুক বললেন, তাড়াহুড়া এই জন্যই করছি, জান্নাত তোমাকে আজকে কিনতেই হবে। জোরে কোন আল্লাহু আকবার। ওনার স্ত্রী বললেন, প্রাণের স্বামী, জান্নাত ক্রয়ের জন্য আপনি তো দৈনিক রাতে রাতে ঘোরাফেরা করছেন, কেন আপনি জান্নাত কিনতে পারলেন না? উনি বললেন, উমার ফারুক বললেন, প্রাণের স্ত্রী, আজকে যে জান্নাত বিক্রয় হবে ওই জান্নাত পুরুষের জন্য নয়, এটা নারীদের জন্য। ওনার স্ত্রী বললেন, ওগো প্রাণের স্বামী, জান্নাত কিভাবে নারীদেরকে দিবেন আল্লাহ? উনি বললেন, ওই যে মরুভূমির বিপরীত প্রান্তে একজন ইহুদির স্ত্রীর প্রসব বেদনা উঠেছে, তার সন্তান ডেলিভারির জন্য কোনো মহিলা তাকে হেল্প করতে পারছে না, তুমি যদি গিয়া ওই সন্তান ডেলিভারির কাজ তুমি যদি ত্বরান্বিত করতে পারো, আল্লাহ তোমাকে জান্নাত দিয়ে দিবে। আপনাদের এখানে অনেক মা বোনেরা আছে না? দেখবেন যদি বাড়ির পাশে মেয়ে থাকে অবশ্য ঝগড়াঝাটি হয়, কিন্তু যেদিন ওই বাড়ির একটা মেয়ের প্রসব বেদনা ওঠে, যার ঝগড়া করেছে তাইও যা ওই মহিলার কাছে চোখ দিয়ে পানি ভাড়ায়। কি দর, এত বড় মায়ার জাত পৃথিবীর নাই, মা জাতির মতো এত দয়া কোনো জাতির নাই। সেই জাতিকে আমরা মার পিঠ দিয়ে গাল দিয়ে বান্দি বানিয়ে থুছি। কি কথা কন না? হাসিচ্ছেন? হা হা হা। স্ত্রীর কি দাম! একটা চেয়ারম্যান মানুষ ভালোবাসে ওই 6 ধারা চাউলের কাঠের জন্যে, আর হচ্ছে ওই বিচার টিচার যদি কোনোদিন মামলা মুমলা হয় তাহলে চেয়ারম্যান আমার পক্ষে রায় দেয়, এই জন্য চেয়ারম্যানের সাথে মিল দেয়, আর মেম্বারক মিল দেয় খালি পায়খানার পাট নেওয়ার জন্য, আর এমপি মিল দেয় বেটার চাকরি নেওয়ার জন্যে। আর আমার রসুল বলেছেন, স্ত্রীর সাথে তুমি ভালোবাসা সৃষ্টি করো জান্নাতের জন্য। আমার রসুল বলছেন, কারু স্ত্রী যদি একবার আল্লাহকে বলে আল্লাহ আমার স্বামী উত্তম, আল্লাহ রাসূল বলছেন সাথে সাথে ওই স্বামী জান্নাতি। তাহলে স্ত্রীর মুখ দিয়ে স্বামীর পক্ষে ভালো প্রকাশ করে নেওয়া, এটা চারটিখানি কথা। আজই যাবেন তো রাত্রের মেলা স্বামী এটি আছেন তো, যা কবে রে হুজুর কথা রে, তুই খালি আমাকে একবার ভালো কর, আমি জান্নাত গেছি। মেলা বউ মেলা স্ত্রী মুখদিকে অন্য চাপে ধরে কবি, তুই যে পেটা পিটি তোকে জীবনে ভালো কমা না।
আপনি মেম্বারের পাও তেল দিচ্ছেন, চেয়ারম্যান আর এমপি নিজের স্ত্রী একবার বল আল্লাহ আমার স্বামীর মতো উত্তম স্বামী আর কারো নাই। নির্ঘাত রসুল বলছেন ওই স্বামী যে মোত্তাকি হয় তাই জান্নাতি। তাহলে স্ত্রী কত পরিমাণ ভালোবাসা লাগবে। আমার ভাইয়েরা, আল্লাহর নবী আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে শুয়ে আছেন। গভীর রাত্রিতে উঠে আল্লাহর নবী মসজিদে নববীতে চলে গেছেন। আয়েশা সিদ্দিকাকে ডাকে নাই। চেতন পেয়ে দেখেন রসুল তার বিছানায় নাই। জোরে কোন সুবহানাল্লাহ। স্বামীবিহীন এই বিছানা অন্ধকার। হযরত আয়েশা সিদ্দিকা 6 লক্ষ হাদিসের হাফেজা ছিলেন। আল্লাহু আকবার। স্বামীর জন্য পাগল হয়ে গেল। সতীনদের ঘরে ঘরে খোঁজ নিচ্ছে, বোন রে, দয়ার নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের ঘরে আছে নাকি? সবাই বলে রাতের জন্য তোমাকে দিয়েছি, তোমার ঘরে তো রসুল ছিলেন, আমাদের ঘরে আসে নাই। পাগল পাড়া হয়ে আয়েশা সিদ্দিকা হুজরাখানার থেকে বেরিয়ে মসজিদে নববীর দরজায় দাঁড়িয়ে গেছে। দাঁড়িয়ে দেখেন দিনের নবী সেজদায় পড়ে আল্লাহর কাছে দোয়া করছেন। আয়েশা সিদ্দিকা এক পা দুপা করে মসজিদে নববীর ভেতরে ঢুকলেন। নবীজি উঠে বসলেন তাহাজ্জুদের নামাজের আত্মায় দুরূদ শরীফ মাসুরা পরে সালাম ফিরাইয়া নবীজি হাত তুললেন। আয়েশা সিদ্দিকা পেছনে বসে পড়লেন। পেছনে বসে থাকেন, আল্লাহর নবী হাত তুলছেন, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহর নবী দোয়া করছেন, আল্লাহ আমার স্ত্রী পরিবারকে তুমি হেদায়েতের রাস্তায় উঠাও। দোয়া করছেন। আয়েশা সিদ্দিকা পেছনে বসে থেকে কি করবেন, উনিও হাত তুললেন, উনিও হাত তুলছেন, দোয়া চলছে। আয়েশা সিদ্দিকা পেছনে পেছনে আমিন আমিন বলছেন, দোয়া চলছে। এক পর্যায়ে আল্লাহর নবী বললেন, ওগো আল্লাহ, কিয়ামতের দিন মানুষ নাফসি নাফসি বলবে, কেউ কারো উপকার করতে পারবে না। আমার চিরসাথী যার অর্থ দেয়া সম্পদ দেয়া আমি দুনিয়াতে ইসলামের কাজ করেছিলাম, আল্লাহ যার অর্থ দিয়া আমি মুহাম্মদ দুনিয়াতে ইসলামকে চমকায় দিয়েছি, ওই খাদিজাকে যেন আমি হাসরের ময়দানে আমার কাছে পাই।
আল্লাহর নবী যখন এই দোয়া করলেন, আয়েশা সিদ্দিকা আমিন বললেন, দোয়া শেষ হয়ে গেল। রসুল পেছন ফিরে দেখে আমিন বলে, আয়েশা, আয়েশা তুমি এত রাত্রিতে কেন আমার পেছনে? বলে, হুজুর আপনি বিছানায় থেকে আমাকে না বলে উঠে এসেছেন, আমার কলিজা ছটফট করে হুজুর, নিমিষের কাল যদি আপনাকে না দেখতে পাই আমার জীবনটা বেরি হয়ে যায়। কি ভালোবাসা! আর আমাকে অত্যাচারে স্বামী যখন 3 দিন 4 দিন ঢাকার যায়, তখন স্ত্রী দোয়া করে, আল্লাহ ওই যার খাড়ায় আসে না, কি আলী তো মারবি, আলী গালেবি, কতক্ষণ না। আর আয়েশা সিদ্দিকা বলছে আমার জিউ বার হয়ে যায় হুজুর। আহ কি ভালোবাসা, কি মহব্বত। আমার ভাইয়েরা, কিছুক্ষণ পর আয়েশা সিদ্দিকা রসুলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি সবচেয়ে কম বয়সের স্ত্রী আপনার, আমাকে দেখে মন ভরে না, আপনি বৃদ্ধা খাদিজাকে ভুলতে পারেন না। রসুল এই কথা শোনায় চেহারা লাল হয়ে গেছে। আয়েশা খবরদার, খাদিজার ব্যাপারে এরকম মন্তব্য করবে না। আল্লাহু আকবার, কোনদিন করবে না। আয়েশা সিদ্দিকা বললেন, ইয়া রাসূলুল্লাহ ভুল হয়েছে, আমার খাদিজার কথা একটু আমাকে শুনাইয়া দেন। আল্লাহর নবী বললেন, আয়েশা শোনো, আমি ইতিম, ধন নাই সম্পদ নাই, রাখালি করেছি তার বাড়িতে, আমি তাকে বিবাহ করেছি, তার সম্পদ দিয়ে আমি ইসলামের সব কাজ করেছি, কোনোদিন আমাকে খোঁটা দেয় নাই। ধরে কন মারহাবা, কোনোদিন খোঁটা দেয়নি, তার ধন সম্পদ দুই হাত দিয়ে আমি খরচ করেছি। হে আয়েশা শোনো, আমি গরিব মানুষ, আমার সাথে এত বড় ধনী মানুষ বিবাহ হয়েছে, মক্কার লোকেরা খাদিজার সাথে বিরোধিতা শুরু করেছে, ব্যবসায় জিনিস কেনে না, কথা বলে না। খাদিজা বললেন, মোহাম্মদ আমার উট আছে, উট জব করো, পাক্ষিক করো, মক্কার লোকক দাওয়াত দাও। তামাম মক্কাবাসীকে খাওয়ানো হলো। হযরত খাদিজা বললেন, ওগো মক্কার লোকেরা বলো তো, মুহাম্মাদের চেয়ে চরিত্রবান যুবক মক্কাতে কেউ আছে? সবাই বলে কেউ নাই। বলো তো কোরাইশ বংশর মতো আর একটা বংশ কে কারো আছে? বলে তাও নাই। বলো রে মুহাম্মাদের যারা তোমরা কুৎসা রটনা করছো, আমার কুৎসা রটনা করছো, ওকে বলছো ইতিম, আমাকে বলছো তুমি পাগলি দেখে গরিবের সাথে বিবাহ করছো, বলো তো মুহাম্মাদের মতো শক্তিশালী একটা যুবক মক্কাতে কি আর কেউ আছে? ওরা সমস্যার কথা আর কেউ নাই, এরকম বংশ নাই, এরকম সত্যবাদী আর একটা যুবকও নাই।
খাদিজা বললেন, তাহলে আমার কি অপরাধ? মুহাম্মদকে বিবাহ করেছি, কি অপরাধ? তখন মক্কার লোকেরা বলছে, অপরাধ একটাই, তুমি ধনী মানুষকে গরিবকে স্বামী হিসেবে গ্রহণ করলে। ধনী মানুষের বিটিরা যদি গরিবের সাথে বিয়ে বসে, আত্মীয় স্বজনই কয় তুই আর বর পাচ্ছিস না, ওই ফকিরের বেড়ার সাথে দিচ্ছ, কথা কন না কেন? কিন্তু রসুল্লাহ সাথে বিয়ে বসাতে মক্কার লোকের অস্বস্তি ধরে গেছে, ধনী মানুষ তুই কে রাখালের সাথে বিয়ে বসলু না, কথা কন না কেন? তখন খাদিজা বললেন, এত সুন্দর মানুষকে আমি স্বামী হিসেবে গ্রহণ করেছি, এখন তোমরা শোনো, তোমরা দাঁড়িয়ে যাও, সাক্ষী থাকো, আমি খাদিজা তোমাদের সামনে আমি বলতেছি, আমার ধন সম্পদ, সোনা দানা, উট দুম্বা, খেজুরের বাগান, ব্যবসা বাণিজ্য, যত কিছু সম্পদ আছে আমি তোমাদের সাক্ষী করে তামাম কিছু মুহাম্মাদের নামে উইল করে দিলাম। আমি তার চেরো দাসী হয়ে গেলাম। ইচ্ছা করলে আমাকে মুহাম্মদ রাখতেও পারে, নাও পারে। বলো রে মক্কার লোকেরা, এই মক্কাতে মুহাম্মাদের চেয়ে আর কে ধনী আছে?